তো গাইজ, আজকের এই ভিডিওতে আমরা কিছু বড় ইউটিউবারদের নাম্বার বের করব এবং আমি তাদের মেসেজ করে বলবো আমি তাদের সাথে একটা ভিডিও বানাতে চাই। তারপরে দেখবো তারা কি আমাকে ব্লক মেরে দেয় নাকি আমার সাথে ভিডিও বানাতে রাজি হয়ে যায়। তো গাইজ, ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, এখানে আমি পিজি লিডারের নাম্বার বের করে ফেলছি। তো এখানে আমি প্রথমেই ওনাকে আমি হাই লিখে দিয়েছি, তারপরে আমার চ্যানেলের লিঙ্কটা এবং স্ক্রিনশট একটা দিয়ে দিব ওনাকে। তারপরে এখানে আমি লিখবো আমার সাথে একটা ভিডিও বানাতে পারবেন কিনা, এইসব লিখে দিব। তারপরে দেখবো আমার সাথে ভিডিও বানাতে রাজি হয় নাকি হয় না। তো গাইজ, এখানে আমি লিখে দিই ওনাকে। তো গাইজ, এখানে আমরা সব কিছু লিখে দিচ্ছি এখানে, আর এখানে আমরা সব কিছু লিখতেছি। তারপরে এই লেখাটা আমরা আশরাফুল ভাইকে ফরওয়ার্ড করে দিব, মানে এই লেখাটা আশরাফুল ভাইকে সেন্ড করে দিব। এই সেম লেখাটা কপি পেস্ট করে আশরাফুল ভাইকে দিয়ে দিব। তো গাইজ, ফাইনালি এইসব লেখাটা আমাদের ডান হয়ে গেছে। তো আমি এখানে ওয়েট করব রিপ্লাইয়ের জন্য, তারপরে আমি দেখবো তারা কি রিপ্লাই দেয় নাকি দেয় না। তো গাইজ, তারা কি রিপ্লাই দিল নাকি দিল না ওইটা আপনারা আমার এই ভিডিওর নেক্সট পার্টে পাবেন। তো গাইজ, এই ভিডিওর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করতে থাকেন, ওই ভিডিওর নেক্সট পার্ট। তো গাইজ, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।